তারপরে দেখুন, আমরা প্রত্যেকটা হরফ আতফ দিয়ে একটা একটা বাক্য তৈরি করব। এখানে পাশে বাক্য দেখুন, আলওয়া, ওয়া দিয়ে আমরা বাক্য গঠন করতে পারি। সাফারা মুহাম্মাদুন ও খালেদ, যে মুহাম্মদ এবং খালেদ সফর করেছে। এভাবে বলতে পারেন সাফার জাইদুন, হ্যাঁ, ওয়া কারিমুন, এভাবে বলতে পারেন। তারপরে ফা দিয়ে আরও একটা বাক্য, আসকিল কবিরা ফাসাগীরা, অথবা ইহতারিমিল কবির ফাসাগীর, বড়দেরকে সম্মান করুন অতঃপর ছোটদেরকে, ঠিক আছে, এভাবে বানাতে পারেন। সুম্মা দিয়ে করাতুল ফাতিহাতা সুম্মা ইখলাসা, অথবা করাতুল বাকরাতা সুম্মা নাসরা, আমি সূরা বাকারা পাঠ করেছি অতঃপর সূরা ইখলাস অথবা অতঃপর সূরা নাসর আমি পাঠ করেছি, এভাবে বলতে পারেন। আও, আও দিয়ে সাআযহাবু ইলা মাক্কাতা বিল মাদিনাতা, অতি সত্বর আমি মক্কার দিকে অথবা মদিনার দিকে আমি সফর করব, অথবা সাআযহাবু ইলা দাকা আও সীতাগং, এভাবে বলতে পারেন। আম, আম দিয়ে বাক্য গঠন করতে পারেন। তুরিদু হালিবান আম আসিরান, তুরিদু হালিবান আম আসিরান, এভাবে বাক্য বানাতে পারেন। তারপর আসুন তিন নম্বর তামরিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে তাওয়াল্লা আল খিলাফা ওসমান সুম্মা আলী, এই বাক্যগুলো থেকে মানে কিভাবে এরাবগুলো হয়েছে এবং মাতুফ আলাই কোনটা মাতুফ কোনটা এভাবে আলোচনা করা হবে। দেখুন, তাওয়াল্লা হচ্ছে ফেলে মাজি, আমরা জানি সবাই, আর ফেলে মাজি মবনি হয় মবনি আলাল ফতা, এই জন্য এখানে মবনি আলাল ফতা আল মুকদ্দার আলা আখিরিহি, অর্থাৎ মবনি আলাল ফতাটা এখানে লুকায়িত হয়েছে কেন? মানা আমিন জুহুরি তাআজ্জুর, অর্থাৎ সেটা কঠিন হওয়ার কারণে, ভারী হওয়ার কারণে। তাহলে এখানে অর্থাৎ মবনি আলাল ফতাটা হয়েছে তাকদিরিভাবে, অর্থাৎ ফতা তাকদিরিভাবে হয়েছে, লুকায়িতভাবে হয়েছে। তারপর আসুন তাওয়াল্লাল খেলাফাতা, এখানে কি বলা হচ্ছে? তাওয়াল্লাল খেলাফাতা ওসমান সুম্মা আলী। তাহলে তাওয়াল্লা, এখানে তাওয়াল্লার মধ্যে একটা কি আছে? ফেল আছে, তারপর হুয়াজমের ফাইল আছে। আল খেলাফাতা মফুল বিহি, এখানে আচ্ছা সরি, এখানে ফাইলটা পরে, ফাইল পরে মফুল আগে আনা হয়েছে। আল খেলাফাতা হচ্ছে মফুল বিহি মুকদ্দম, মনসুব হয়েছে, মফুল তো মনসুব হয় এই জন্য। আর ওয়ালামাতু নাসবিহাল ফাতহাতু জাহিরা, নসব হওয়ার আলামত হলো স্পষ্ট ফাতা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তায়ের উপরে জবর আছে। ওসমান, ওসমান সেটা ফাইল হয়েছে। তাওয়াল্লাল খেলাফাতা ওসমানু, এখানে ওসমান ফাইল হয়েছে, ফাইলটা ফাইলে মুআক্ষর হয়েছে, অর্থাৎ ফাইলটা পরে আসছে এবং ফাইল হওয়ার কারণে পেশ হয়েছে, এই জন্য মরফু বলা হয়েছে। আর পেশ হওয়ার আলামত হলো আজ্জাম্মাতু জাহিরা, স্পষ্ট জম্মা হয়েছে। সুম্মা, সুম্মা হরফ আতফ, তাহলে এখানে ওসমান হলো এখানে মাতুফ আলাই ধরবো। তারপরে সুম্মা হরফ আতফ, হ্যাঁ, মবনি আলাল ফতা, কারণ হরফ যেগুলো আছে হরফ যেগুলো আছে সেগুলো মবনি হয়, একথা মাথায় রাখতে হবে। মবনি আলাল ফতা হয়েছে, লা মহাল্লা লাহু মিনাল আরাব, অর্থাৎ ফতার উপর মবনি হয়েছে ঠিক আছে, কিন্তু এরাবের কোনো মহল নাই। তারপরে হচ্ছে যে আলী, তো আমরা দেখেছি যে সুম্মার আগেরটা অর্থাৎ হরফে আতফার আগেরটা মাতুফ আলা হয়, তারপর একটা হরফে আতফ, এরপর একটা মাতুফ হয়। সুতরাং এখানে দেখুন সুম্মার আগেরটা মাতুফ আলাই হয়েছে, সুম্মা হরফে আতফ, এরপরে আলী হচ্ছে মাতুফ। তো ইসমে মাতুফ আলীকে, আলী যেহেতু ইসিম মাতুফ হয়েছে আলা ওসমান, অর্থাৎ ওসমানের উপর আতফ আর কি। তো এই জন্য আমরা বললাম সুম্মার আগে ওসমান যেটা আছে সেটা মাতুফ আলাই, সুম্মা হচ্ছে হরফ আতফ, আলী হচ্ছে মাতুফ। আর এখানে আলী সেটা রফা হয়েছে কেন, এবং সেটা হচ্ছে রফা হওয়ার আলামত হচ্ছে ও আলামত রফি আজামাতুজ জাহিরা, স্পষ্ট জম্মা হয়েছে এখানে। দুই নম্বর বাক্য, আযহাবু ইলাল মাদ্রাসাতি আমিল মাকতাবাতি, আমি মাদ্রাসার দিকে যাব অথবা লাইব্রেরির দিকে যাব। এখানে দেখুন আযহাবু, আযহাবু হচ্ছে ফেল মুজারের সিগা, আমরা সবাই জানি, এই জন্য ফেল মুজারে রফা হয়েছে। কেন? লিতাজাররুদিহি মিনান নাসিব ওয়াল জাযিম, হরফে নাসিব এবং হরফে জাযিম থেকে মুক্ত থাকলে সেটা কি হয়, পেশ হয়। যেহেতু এখানে শুধু হরফে নাসিব আসে নাই, হরফে নাসিব আসলে এখানে জবর হতো, হরফে জাযিম আসলে জজম হতো, এই জন্য এখানে শুধু ফেল মুজারে হওয়ার কারণে এখানে কি হয়েছে বলুন না, শুধু ফেল মুজারে হওয়ার কারণে এখানে পেশ হয়েছে। তারপরে তার রফা আলামত রফা হলো, রফার আলামত হয়েছে স্পষ্ট কি দিয়ে, জম্মা দিয়ে। আর ফাইল এখানে একটা লুকায়িত আছে, সেটা হলো ফাইল জমির মুস্তাতির, লুকায়িত, সেজন্য ফাইলটাকে জমির মুস্তাতির বলবো, যেটাকে যেটা হলো আনা। তারপর আসুন ইলা, ইলা হরফে জর, কেন? কারণ আমরা জানি যে ইলা সতেরোটা হরফে জরের মধ্যে একটি, এবং হরফে জর যেগুলো হরফ সেগুলো মবনি, তো এখানে মবনি যেটা আছে সেটা আলা সুকুন হয়েছে, মবনি আলা সুকুন, সাকিনের উপর মবনি হয়েছে এবং এরাবের কোনো মহল নেই, লা মহল্লা লাহু মিনাল এরাব। তারপরে আযহাবু ইলাল মাদ্রাসাতি, আল মাদ্রাসাতি ইলা হরফে জরের পরে মাজরুর হয় সাধারণত, এই জন্য আল মাদ্রাসাতি মাজরুর হবে। তারপরে হচ্ছে যে আর জরের আলামত হচ্ছে কাসরা, জরের আলামত হচ্ছে কি কাসরা। আর এখানে আমের আগে আসার কারণে, আম হরফ এটার আগে আসার আগে আসার কারণে মাতুফ আলাই হয়েছে। আম যেটা আছে সেটা হলো হরফ আতফ এবং মবনি আলা সুকুন, যে যতগুলো হরফ আছে সবগুলো মবনি মবনি আলা সুকুন হয়েছে, এরাবের কোনো মহল নাই। তারপর আল মাকতাবাতি, আল মাকতাবাতি যেটি আছে সেটি এখানে কি হয়েছে, ইসমে মাতুফ হয়েছে, মাদ্রাসার উপর আতফ হয়েছে, সুতরাং এখানে মাজরুর হয়েছে এটি। যেহেতু ইলা হরফে জরের উপর আল মাদ্রাসাতে জের হয়েছে, সুতরাং আল মাকতাবাতির মধ্যেও জের হবে, যেহেতু মাতুফ আলার যে এরাব, মাতুফের কী হয়, সে এরাব হয়। আর জরের আলামত হচ্ছে আল কাসরাতু জাহিরা, সুস্পষ্ট এখানে কাসরা আমরা দেখতে পাচ্ছি। গেল। তিন নম্বর, কারামতু আলিয়ান ও মুহাম্মাদান, আমি আলী এবং মোহাম্মদকে আমি সম্মান করেছি। এখানে কারামতু হচ্ছে যে ফেল মাজি, কারামতু যেহেতু ফেল মাজি, ওয়াহাদ মুতাকাল্লিমের সিগা ফেল মাজি, এবং সেটা ফেলে মাজি মবনি হয়, মবনি আলা সুকুন, মানে যত তিন তিনটি জিনিসের সময় মবনি হয় ফেলে মাজি, সকল হরফ এবং আমর। সুতরাং এখানে এটি ফেলে মাজি মবনি আলা সুকুন হয়, যেহেতু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা মিমের উপর সাকিন, তাহলে তেসালিহি বিতাইল ফাইল, ফাইলের তা যেটা আছে সেটা মুত্তাসিল হওয়ার কারণে সেটাও এখানে বলেছি। তারপরে দেখুন, তো ফাইলের যে তাটা আছে সেটা হলো জমির, তো জমিরটা এখানে জমির মুত্তাসিল এবং সেটি মবনি, জমিরও যেহেতু মবনি, মবনি আলা জম হয়েছে আর কি, অর্থাৎ দেখা যাচ্ছে যে এখানে ফেসের উপর মবনি হয়েছে, ফি মহল্লি রফিআইন ফাইলিন, ফাইলের যে ফাইল যে পেশ হয় ওই পেশের জায়গার মধ্যে আর কি। তারপরে আলিয়ান, আলিয়ান দেখুন, আলিয়ান হচ্ছে যে এখানে ওয়ার আগে হওয়ার কারণে মাতুফ আলাই, প্রথমে আমরা সেটা জেনে নেব, ওয়া হরফ আতফ মুহাম্মাদান মাতুফ। তো আলিয়ান যেটা আছে এখন দেখুন, আলিয়ান মফুল বিহি হবে মনসুব, মফুল বিহি মনসুব। কেন মফুল বিহি মনসুব? ও আলামাতু নসবি আল ফাতহাতু যাহিরা, যে নসব হওয়ার আলামত হচ্ছে সুস্পষ্ট ফতা, এখানে আমরা দেখতে পাচ্ছি। ওয়া হচ্ছে হরফ আতফ, মুহাম্মাদান হচ্ছে এখানে ওই যেটা বললাম মাতুফ। তো ওয়া হরফ আতফ, তো হরফ আতফ তো আমরা জানি মবনি আলাল ফতা হয়েছে এখানে, এবং লা মহল্লা লাহু মিনাল এরাব, এরাবের কোনো মহল নেই, ঠিক আছে। আর মুহাম্মাদান যেটি আছে সেটা হলো ইসমে মাতুফ, আলির উপরে আতফ হয়েছে, তা আলিতে যেরকম ফতা এখানেও ফতা হয়েছে। আর ফতাহ যেটা আছে সেটা আলামত হলো আল ফাতহাতুজ জাহিরা, সুস্পষ্ট ফতা। আশা করি বুঝতে পেরেছেন সবাই, আশা করি বুঝতে পেরেছেন। তারপরও যদি কারো কাছে বুঝে না আসে তাহলে আমার কাছে জিজ্ঞাসা করবেন, ইনশাল্লাহ আমি ক্লিয়ার করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।